গাছের পাকনা আম খেতে মজাটাই আলাদা না? উপরে হচ্ছে নাকি দেখি, নিচে দেখি, নিচে এনে এই যে এটিও হালকা, এগুলো এগুলো হালকা রং ধরছে, তবে এই আমটা কিন্তু পাকছে। আর সিঁড়ি খেতে খুব সুস্বাদু। এই গাছের আমগুলো অনেক অনেক টেস্টি। আরে পড়ে গেল, আমরা ঘুরে গেছে। খুব টেস্ট, মিষ্টি অনেক। ফুল পাকলে বাদুরের জন্য খাওয়া যায় না, বাদুর সব খাই শেষ করে। এবার মাসাল্লাহ আমাদের অনেকগুলো গাছে আম ধরছে। এদিকে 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 দেখাই, ওই পাশে ওই পাশে বাড়ির ভিতরে দুইটা আছে, বাড়ির ভিতরে দুইটা, এখানে একটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এদিকে ছয়টা গাছে ধরছে। আর দেখাই, একটা সাতটায় সাতটায় ধরছে। এরপরে এই যে একটা, ওই যে পাঁচটা আম, ওই যে আটটা, এরপরে একটা নয়টা গাছে আম ধরছে, একটা আম ধরছে দশটা, এরপরে এই যে এটা ধরছে এগারোটা, এটাই ধরছে বাদুর সব খায়, এটা ধরছে বারোটা, এরপরে এই যে এটাই ধরছে তেরোটা, এই যে এটাই ধরছে, এই যে এটাই চোদ্দটা, ওই যে আম দেখা পাকিয়ে গেছে, এই যে এদিকে দেখা যায়, এই যে চোদ্দটা, ওই ওই পার আছে, ওই পার আছে একটা, দুইটা, তিনটা, আর একটা চারটা, ওই পারে চারটা আছে। আর এই যে আমাদের এই যে বাড়ির পিছনে, এই যে কাছে না, এই যে ঘরের পিছে ওই একটা দেশ, তো প্রায় বিশটা গাছে আম ধরছে। তো অনেক আম ধরছে, কিন্তু যদি এবার এইবার যেই গরম গেছে, রৌদ্র গেছে, রোদের কারণে মানে অনেক আম পড়ে গেছে। ওই যে আম ছিল সব আম যদি থাকতো এই এলাকার মানুষ সবাই খাওয়া শেষ করতে পারতো না, এত আম ছিল। তারপরে এখন মাশাআল্লাহ অনেক আম আছে এখন কাছে। মানে ওই যেটা আম পাইকার লেগেছে, ওই যে দেখা যাইতেছে, জুম করে দেখা, ওই যে সুপারি গাছের লোকটা দেখা যায়।
হুম, দেখা যায় সীমিত।
সবাই গেছিল, এই যে নিচে আছে খায় বাদুরে খায় একবার সব শেষ করেছে। উপরে শুধু বোড়াগুলো ঝুলে রয়েছে বাদুরে খায়া, মানে বাদুরের জন্য খায় খাওয়া যায় না, বাদুরে সব খায় নাই। এমনি দেখা যায় কাঁচা কাঁচা, কিন্তু খুব মিষ্টি পাকনায় যে লাল লেগেছে কাঁচা, চাপ দিলে নরম তুল তুল করে। আর আর একটা ওই ওই পাশে একটা বড় গাছ আছে, ওটার আমগুলো আবার লাল হয়ে যায়। এই যে এদিকে একটা গাছ আছে, এটা আমগুলা হালকা লাল হয়ে মানে কোন রকম একটু লাড়া গেলে বেরো যায়। খুব টেস্ট, অনেক মিষ্টি। তবে এই আমগুলো যদি মানে ফুল গাছ পাক না নামানো যায়, হয়তো বা আর একদিন থাকলে একবার নরম হয়ে যাবো, ফুলভাবে নামানো যায় সেই এবার অসাধারণ লাগে দুধ খাইতে, বা এমনি যেভাবে খাও সেই লাগে। মনে হচ্ছে চামড়া সহ খাইলে, চোখলা সহ এবার খাইলে মজা। প্রায় বিশ টাকা। এদিকে ধরছিল, নিচে নিচে অনেক আম ধরছিল, ও মানুষের বাইরে খায়, ওদিকের আমগুলো মানে মানুষের সব বাইরে বাইরে চুরি করে খায়। খাক, যার কপালে যেটা আছে, যার রিজিকে যেটা আছে, এটা তো খাই খাইবই, লাভ নেই। তো আমাদের তো চাইলেও দেই, কিন্তু অনেক আছে চুরি করে নিয়ে যায়। এই যে আমরা ভাবছি আমরা আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।